আসসালামু আলাইকুম। Kayed incubator আপনাদের জন্য একটা ককসিট বক্সের ভিডিও নিয়ে আসলো। সবাই শুধু ককসিট বক্স চাচ্ছেন, চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে এটাই আপনাদের জন্য কী কী সাইজ রয়েছে। এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আমাদের কাছে কোন কোন সাইজের বক্স রয়েছে সব বিস্তারিত জানতে পারবেন। সর্বনিম্ন সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো পয়েন্ট ফাইভ, সর্বোচ্চ হচ্ছে তিরিশ ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিরিশ ইঞ্চি বক্স। আর ষোলো ইঞ্চি বক্সটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই সাইডে রাখা আছে। আমাদের কিন্তু স্টকে প্রচুর বক্স আছে। আচ্ছা, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো পয়েন্ট ফাইভ ইঞ্চি যে বক্সটা দেখতে পাচ্ছেন সব থেকে ছোটো, এটা হচ্ছে ষোলো, সাড়ে ষোলো অথবা ষোলো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটি হচ্ছে সাতাইশ ইঞ্চি বক্স। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাতাইশ ইঞ্চি বক্স। ঠিক ওখানে যদি আপনাদেরকে দেখাই, অসংখ্য বক্স রয়েছে, প্রতিটা বক্সের ভিতরে কিন্তু আরও বক্স রয়েছে। এটা তিরিশ ইঞ্চি লট রয়েছে এখানে। এই বক্সগুলো কিন্তু আপনাদের নানা কাজে প্রয়োজন হয়ে থাকে। ডিম ফোটানো মেশিনের জন্য প্রয়োজন হয়ে থাকে, বাচ্চা ব্রুডিং করার জন্য বা ডিম ফোটানোর জন্য, অথবা মৎস্য চাষের জন্য যে একুরিয়াম করে অনেকে। এটা হচ্ছে সাড়ে, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি বক্স। এটা হচ্ছে বিশ ইঞ্চি বক্স। ঠিক এটার সাইডে আছে বাইশ ইঞ্চি বক্স। এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি বক্স, দেখতে পাচ্ছেন। অর্থাৎ সাড়ে ষোলো ইঞ্চি থেকে ষোলো পয়েন্ট ফাইভ, এরপর হচ্ছে আঠারো, এরপরে বিশ ইঞ্চি, এরপরে বাইশ ইঞ্চি, এরপর হচ্ছে সাতাইশ ইঞ্চি, সর্বশেষ ত্রিশ ইঞ্চি। প্রতিটা মাপ হচ্ছে দৈর্ঘ্যের। আমি যে মাপগুলো বলেছি এটা কিন্তু দৈর্ঘ্যের। তো যার যেরকম ক্যাপাসিটি প্রয়োজন অথবা যত পিস প্রয়োজন, সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে সরবরাহ করে থাকি। অসংখ্য বক্স এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি দেখাই এই যে, এবং ভিতরেও রয়েছে, শুধু যে এখানে তা নয়, যদি আপনাদের দেখাই, আমাদের কিন্তু ডিম ফোটানো মেশিনের কারখানা ইনশাল্লাহ। তো যাদের কারো ডিম ফোটানো মেশিন প্রয়োজন হয় সেটা আপনারা নিতে পারবেন। এই যে অসংখ্য র্যাক দেখতে পাচ্ছেন এখানে। তাছাড়া আমাদের নিজস্ব হ্যাচারিও রয়েছে, আপনাদের যদি একটু দেখাই আমি, যে আমাদের হ্যাচারিতে কিন্তু আসা বাচ্চা বাচ্চা হ্যাচিং হচ্ছে। এই যে এখানে কিন্তু হাঁসের বাচ্চা হ্যাচিং হচ্ছে, ছয়শো ডিমের ইনকিউবেটর, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু ফুল লোড। এখানে অসংখ্য ডিম আরও রয়েছে, যেখানে আমাদের আর একটা ইনকিউবেটর চালু দিতে হবে। পাশে কিন্তু আরেকটি ইনকিউবেটর, এটাও ছয়শো ডিমের, এটাও ফুল লোড, এবং এখানেও বাচ্চা হ্যাচিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানেও কিন্তু বাচ্চা হ্যাচিং হচ্ছে, ওই ইনকিউবেটরটা কিন্তু ফুল লোড দেখেন। পাশে আমাদের আরেকটি ইনকিউবেটর রয়েছে, যেটা আমরা আজকে চালু দেবো। আমাদের মোট ছয়টা ইনকিউবেটর। এই যে এখানে কিন্তু গোডাউনে কিন্তু আরও বক্স, অসংখ্য বক্স আমাদের কাছে রয়েছে। আপনাদের যার যত পিস প্রয়োজন, যে সাইজেরই হোক না কারণ, আমরা কিন্তু দিতে পারবো আপনাদেরকে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের Kayed incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Kayed incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে, তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। আমাদের কাছ থেকে যদি আপনারা কালার করে নিতে চান, যে বক্সে আপনার কালার করে নেবেন, সেটাও কিন্তু আপনারা পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বক্স কালার করে রাখা আছে, যার যেরকম বক্স প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন। ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।